রবিবার রাত দশটা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত পয়াগ গ্রামে বাজি কারখানায় আগুন লাগে। দীর্ঘদিন ধরে পয়াগ গ্রামের বেশ কিছু পরিবার বাড়ির কাজের সঙ্গে যুক্ত ছিল। গতকাল রাতে বিশাল বিস্ফোরণের শব্দে এলাকায় ছড়িয়ে পড়ে এবং আতঙ্ক ছড়ায়। জানা গেছে, একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। রাতে ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য, তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।